আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদ আমেজ এখনও কাটেনি সবার। আজ আমি খুবই সহজ পদ্ধতিতে একটা রোস্ট তৈরি করে নিব। রোস্টটা তৈরি করা খুবই সহজভাবে। এইখানে আমি বড় একটি মুরগি নিয়েছি। মুরগিটা আমি এভাবে পিস করে কেটে নিয়েছি। পিসগুলো এই সাইজ করে আমি রেখেছি, খুব বড় না আবার খুব ছোট না। আমি রানগুলি একটু কেচে নিয়েছি। এখন আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটার মধ্যে এখন যা যা উপকরণ লাগবে উপকরণগুলি আমি দিয়ে দিব এবং খুবই সহজভাবে সহজ পদ্ধতিতে তৈরি করব। এটা সবাই তাহলে তৈরি করতে পারবেন। রোস্ট করা আসলে তেমন একটা কঠিন কিছু না, খুব সহজভাবেও তৈরি করা যায়। এখানে আমি আদা পেস্ট নিয়েছি, 1.5 টেবিল চামচের মতো আছে এখানে। তারপর এখানে আছে রসুন আর কাঁচামরিচ পেস্ট একসাথে করে নিয়েছি। তারপর এখানে আছে ধনে পেস্ট। ধনে পেস্টটা না দিলেও পারা যায়, তাও আমি একটু দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিব জিরে গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজটা লাল ছিল সেজন্য পেঁয়াজটা বাটার পর এরকম কালো হয়ে গেছে, প্রথমে আমি বুঝতে পারিনি, অসুবিধা নেই। এখানে এখন আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা দিলে লেবু রস না দিলেও চলে, আমি লেবু রস দিব না, আপনারা চাইলে দিতে পারেন। আর দিয়ে দিলাম এখানে লবণ, 2 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে এখন আমি হাত দিয়ে মেখে নেব। দিয়ে দিলাম গরম মশলা বাটা। এখানে সব ধরনের গরম মশলা আছে, লবঙ্গ, এলাচ, দারচিনি, জয়ফল, জয়ত্রী, তারপর আছে কাবাব চিনি, সব দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। সব একত্রে দিয়ে এখন আমি ভালো করে মেখে নেব। মুরগিটা ভালো করে মেখে নিলে মশলাগুলো সুন্দরভাবে মুরগিতে মশলাটা লেগে যাবে। আর এখন আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলাম একটু স্বাদের জন্য, 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। এটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে দিবেন।
আর এখন আমি এটা আরও ভালো করে মেখে নেব। আমার কাছে এভাবে রোস্ট করলে বেশি ভালো লাগে এবং খুবই সহজ মনে হয় যে পদ্ধতিতে আমি করব। এখন আমি এটা 3 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। আর দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে আবারও আমি একটু মেখে নেব। তেলটা একসাথে দিয়ে দিলে ভালো হয়, সেজন্য দিয়ে দিলাম। দিয়ে অল্প কিছুক্ষণ রেখে প্রায় আমার 3 ঘন্টা সব মিলে হয়ে যাবে। মাখানো হয়ে গেছে। এখন আমি আর একটু সময় রেখে দেবো, সব মিলিয়ে 3 ঘন্টা হয়ে যাবে, আর বেশি বাকি নেই। আবারও আমি একটু ঢেকে দিলাম। 3 ঘন্টা টাইম আমার হয়ে গেছে। মুরগিটা রোস্ট করার উপযোগী হয়েছে। চুলাতে আমি একটা কড়াইতে কিছু তেল দিয়ে দিলাম। তেলটা অল্প গরম হয়েছে, তবে আমি চুলাটা এখনও ওইভাবে বাড়িয়ে দিইনি। আগে আমি সবগুলি মাংস এভাবে দিয়ে দিব একত্রে, তারপর আমি অল্প আঁচে মাংসটা রান্না করে নেব। সবগুলি মাংস আমি এভাবে দিয়ে দিব। আমার কাছে এভাবেই খুব সহজ মনে হয় রোস্ট করতে। দিয়ে আমি চুলাটা একেবারেই কমিয়ে রোস্টটা তৈরি করে নিব। এখন আমি উপর থেকে মশলাগুলো দিয়ে দিলাম। চাইলে আপনারা এটা আরও বেশি করে পেঁয়াজটা বেশি করে দিতে পারেন। দেখেন দেওয়ার সাথে সাথে কিভাবে মাংসটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি চুলাটা একেবারেই নিবু নিবু করে নিবু নিবু আছে রান্না করব। আর দিয়ে দিলাম উপর থেকে কিছু তেজপাতা, আর দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে একেবারেই আমি ডেকে রান্নাটা করে নেব।
একবার এভাবে অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। রোস্ট করা খুবই সহজ, সবাই করতে পারবেন এভাবে রোস্ট, কোনো অসুবিধা হবে না। আমি ডেকে দিয়েছিলাম কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ ঢাকা ছিল। যে পানিগুলি উপর থেকে উঠেছিল মাংস থেকে, ওই মাংসের পানিগুলি মাংসে শুকিয়ে গেছে এবং মাংসগুলি সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। এখন আমি একটু মাংসের ওই পিঠটা উল্টিয়ে দিব। একটু একটু করে উল্টিয়ে দিব। দিয়ে আমি আরও কিছুক্ষণ ডেকে রান্না করব। সবগুলি মাংস উল্টে নিলাম। মাংসগুলি আর উল্টাতে হবে না, একবারে আমি উল্টে দিলাম। বেশি আঁচ দিলে মশলাগুলি একেবারে পুড়ে যাবে, তাহলে রোস্টটা ভালো লাগবে না খেতে। তাই অল্প আঁচে মাংসটা রান্না করতে হবে, তাহলে হয়ে যাবে রোস্ট। এখন আমি আবার একটু ডেকে দেব। দেখেন, রোস্টটা একেবারে হয়ে গেছে। চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। খুবই কম আঁচে রান্না করেছি। রোস্টটা যদি কারো ভালো লাগে, অবশ্যই সোনার চেয়েও দামি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।